একক নির্বাচনটা হয়ে গেছে কি ব্যবহার করে পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে হয়েছে কিছু মামলা যে মামলা ভিত্তি নয় এই মামলাগুলো আমাদের দিলে করা সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈলত্ব সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় ক্ষেত্রে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামা থাকতে পারবে না এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলম্বী কোনো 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 কিছু থাকতে পারবে না আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার ডিএসি স্যারের কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে এটা আমি একজন সাব ইন্সপেক্টর আমিই এটা করছি সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে ভুলাই রাখছিল কি সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয় সেটা সরকার বাজে একটা মামলা হয় সেই মামলার আয়োজন ছিল হচ্ছে সব যাকে স্যার এটা জানেন উপরে একটা ক্যাফিটিক একটা ঘটনা স্যার আপনার দেখছেন হয়তো স্যার এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে

তার মানে স্যার এই আমি চাকরি করবো না আমি একজন এডুকেটেড স্যার আমি মাস্টার্স আমিও স্যার ছাত্র আন্দোলন করছি আমিও বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ড ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা গেছে এটা বিচার হোক স্যার চাই আমাদের যে সকল সিনিয়ররা স্যার কমান্ড পড়ছে যারা এগুলো করছে তারা পার পেয়ে গেল কেন তারা কিভাবে স্যার পার পেল আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে সত্যি হিসেবে দাঁড় করাই দিল তারা কেন স্যার পালিয়ে গেল তাদেরকে কেন কেউ আটকালো না স্যার আমরা যারা এই ফিল্ডে দিয়ে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা ইসার বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্স্যাক্টলি জানি না একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার মা রাস্তায় পড়ে পড়ে আছে কুকুরে লাশ খাচ্ছে স্যার এই কথা দেখার মতো বলার মতো কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা

ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতে কি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একতা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত ক্ষেত্রে কাজ করতে পারি এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় নাম আমরা মানুষের জন্য স্যার শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়ে গেছে আমাদের কিছু বিশেষ ক্যাডার না আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লোকায় ছিলাম আমার উপর ফ্রেস ছিল আমি জানি আমার অনেক বন্ধু বান্ধব বসেছি আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক সবার কাছে ছিল বিএনপি জামাতে তারাও বলছে যে বিএনপি সাথে সেটি থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি গোপনে আসছি আমার তার শেষ করি না রাস্তা চেকিং হচ্ছে স্যার পুলিশ কিনা স্যার এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না এরকম আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই জিনিসটা থেকে আমরা উত্তেজিত হই এবং আমাদের যে এগারো দফা দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যত এবং এটা দাবি পূরণ হয় পুলিশের কাছে এরকম বহু হয়েছে তোমাদের এইটা দিব ওইটা দিব ওইটা করবে সেটা করবে কিছুই হয় না আমরা চাই একটা প্রক্রাপরের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক যৌক্তিক দাবিগুলো যদি মনে হয় যারা এখন বর্তমানে উপদেষ্টা পর্যায়ে আছে প্রত্যেকটা বিশ্বস্ত মানুষ যদি মনে হয় যে পুলিশের কাজ দাবির মধ্যে কোনো জায়গা ব্যক্তি আছে সেটা সেটা সংস্কার করে সংস্কার করে যেটা মনে হয় যেখানে সংস্কার করার জন্য সংস্কার করে যতক্ষণ এটা মডিফাই করা যায় করে আমরা চাই একটা প্রক্রাপর

মানে প্রকাশ স্বরকে প্রকাশ মতো করে স্যার আমাকে আমার ঘরে যেভাবে স্যার দিবে আমি সেভাবে চুষার সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল পর্যায়ে যারা কাজ করি আমাদেরকে